ফুটবল ভক্তদের জন্য দারুণ খুশির সংবাদ। ক্লাসিক্যাল হাই ভোল্টেজ ম্যাচেই আবারও একটা ইতিহাস করতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ ও ডর্টমুন্ড। সেই ইতিহাসের সাক্ষী হবে গোটা ফুটবল বিশ্ব। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এক বছরের অপেক্ষার ফল আর মাত্র 2 দিন পরেই মাঠে দেখা যাবে ডর্টমুন্ডের বিপক্ষে কার্লো আনচেলত্তির শিষ্যরা রিয়াল মাদ্রিদ। শক্তিশালী ডর্টমুন্ডের বিপক্ষে লড়াই করতে মাঠে নামবে মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তির শিষ্যরা। যে দলে রয়েছেন ইংল্যান্ডের তারকা ফুটবলার বেলিংহাম, যে দলে রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কালামানিক ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এন্ড্রিকের মতো তারকা ফুটবলারগুলো। তারাই লড়াই করতে মাঠে নামবে ডর্টমুন্ডের বিপক্ষে। ডর্টমুন্ডও ছেড়ে দিয়ে কথা বলবে না, তারাও যুদ্ধ করতে করতে আজকের এ ফাইনাল পর্যন্ত উঠে এসেছে। তারাও চোখে চোখ রাঙিয়েই কথা বলবে আর মাঠের খেলায় প্রমাণ করবে কারাই সেরা আর কাদের হাতে শিরোপা যাচ্ছে। সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে জুনের 1 তারিখ পর্যন্ত। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে উঠে আসার জন্য ডর্টমুন্ডকে দিতে হয়েছিল কঠিন পরীক্ষা, আর এমন একটা দলের সাথে তারা পরীক্ষা দিয়েছে যারা ইউরোপের সেরা দল এবং পিএসজির বিপক্ষে, যেই পিএসজিতে রয়েছেন ফ্রান্সের সেরা ফুটবলার এমবাপ্পে, যিনি কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে এক ম্যাচেই 3 গোল করেছিলেন। সেই এমবাপ্পেদেরকে হারিয়েই ডর্টমুন্ড আজকের এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচে উঠে এসেছে। অন্যদিকে এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠার জন্য রিয়াল মাদ্রিদকেও দিতে হয়েছিল কঠিন পরীক্ষা। তারা সেমিফাইনাল দুইবার খেলেছিল, সেই জায়গাতে লড়াই করে তারা উঠে এসেছে ফাইনালে। দুই পক্ষেরই শক্তি রয়েছে, শিরোপা জেতার অবস্থা রয়েছে, তারা দুই পক্ষেই শিরোপার দাবিদার। তবে খেলার মাঠে বোঝা যাবে কারা কতটা শক্তিশালী আর কাদের হাতে উঠে শিরোপা। সেই শিরোপা দেখার জন্য আপনাকে চোখ রাখতে হবে জুনের 1 তারিখ বাংলাদেশ সময় রাত 1টা পর্যন্ত। তারপরেই দেখা যাবে কার হাতে উঠে শিরোপা। সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।